আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Living healthy life is the best thing ever that is given by Allah. বিশ্বাস করেন এটা? আচ্ছা চলেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাই বলি। ধরেন আপনি একজন মিলিনিয়ার ব্যক্তিত্ব, অর্থাৎ আপনি আপনার পুরো জীবদ্দশায় অনেক কষ্ট করে হচ্ছে ক্যারিয়ারের সর্বোচ্চ সফলতা পাইছেন, অনেক টাকা পয়সার মালিক হয়েছেন, মিলিয়ন অফ ডলার্স আপনি আর্ন করছেন। এবার যেটা হলো, আল্লাহ না করুক আপনি ক্যান্সারে আক্রান্ত হলেন, বা আল্লাহ না করুক আপনি এমন একজন পেশেন্ট হলেন যে পেশেন্টের কিনা বার্ন ইউনিটে স্থান হয়। আপনি জানেন যে ক্যান্সার ইউনিট বা বার্ন ইউনিটে আপনারা যদি ভিজিট করে থাকেন, ওই ব্যক্তিত্বগুলোকে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমার কাছে মিলিয়ন ডলার আছে, সো এটার বিনিময়ে সব দিয়ে দিবা, তোমার কাছে যা আর্থিক যত টাকা পয়সা আছে এর বিনিময়ে কী চাও, I can give you the guarantee that they will give only one single answer, যে আমি আর একটা দিন একটু সময়, হালকা একটু সময় শুধু বাঁচতে চাই, একটু সুস্থভাবে বাঁচতে চাই। সময় সবচাইতে বড় একটা গিফট। তারা আলটিমেটলি বিশ্বাস করেন সবার ঠিক সেম অ্যান্সারটা আপনি পাবেন, দ্যাট তারা একটু সময় চায়, যে এই যন্ত্রণা থেকে বের হয়ে তারা আরেকটু সময় চাইবে, যে সময়টা তারা ভালোভাবে জীবন যাপন করতে পারবে।